বাংলা টেলিভিশনের এক নম্বর শো দিদি নাম্বার ওয়ান। দীর্ঘ বছর ধরে এই শো মন জয় করে এসেছে দর্শকদের। রচনা বন্দ্যোপাধ্যায়ের এই শো এতটাই জনপ্রিয় যে সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সকলেই মুখিয়ে থাকেন অংশ নেওয়ার জন্য। আর এবার সেই মঞ্চেই আরও বড় চমক, দিদি নাম্বার ওয়ানের মঞ্চে কি এবার আসতে চলেছেন mamata banerjee? দুই দিদি এবার একই মঞ্চে বলেই অনুমান। অনেকেই বলেন বাংলায় দুজন দিদি, একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যজন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। বাংলা তথা ওড়িশা ও দক্ষিণ ইন্ডাস্ট্রিতে একটা সময় চুটিয়ে সিনেমা করেছেন রচনা। হিট থেকে সুপারহিট ছবি উপহার দিয়েছেন তিনি। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দায়ও নিজের কাজের ছাপ রেখে গিয়েছেন তিনি। দিদি নাম্বার ওয়ান এখন টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অনুষ্ঠান, যেখানেই অংশ নেওয়ার জন্য রীতিমতো মুখিয়ে থাকে সকলে। আর সেই মঞ্চেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, এটা সত্যি দর্শকদের জন্য বড় চমক বলা চলে। সূত্রের খবর, চলতি মাসের একুশে ফেব্রুয়ারি দিদি নাম্বার ওয়ানে আসতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে শোনা যাচ্ছে প্রতিদিন যেখানে শুটিং হয় সেই ইন্ডোর স্টুডিওতে নয়, বরং হাওড়ার ডুমুর জেলা স্টেডিয়ামে বিশেষ পর্বটি শুটিং হতে পারে বলেই খবর। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেদিকেও বাড়তি নজরদারির ব্যবস্থা করা হচ্ছে। আঠেরোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর নিরাপত্তার বিষয়টি নিয়ে মিটিং ডাকা হয়েছে বলে খবর। কড়া নিরাপত্তার ব্যবস্থা রাখা নিয়ে চিন্তিত নবান্ন সূত্রের খবর, এই সংক্রান্ত আলোচনাই হবে আজ মিটিংয়ে। দিন কয়েক আগেই রচনা বন্দ্যোপাধ্যায় হঠাৎ নবান্নে যান, যা নিয়ে কম চর্চাও হয়নি। শুধু তাই নয়, এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই কার্তিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও দেখা করেন রচনা। সেই সময় যদিও অভিনেত্রীর রাজনীতিতে যোগদান নিয়ে নানান চর্চা উঠেছিল, তবে সেই জল্পনা উড়িয়ে রচনা জানিয়েছিলেন এরকম কোনো ব্যাপারই নেই, কোনো দলে যোগ দেওয়ার জন্য তিনি আসেননি, চ্যানেলের তরফ থেকে এসেছেন দিদির সঙ্গে দেখা করতে। এর আগেও দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে অভিনেত্রী তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন এমন চর্চা উঠেছিল। তবে এই প্রসঙ্গে উঠলেই তা বারবার উড়িয়ে দিচ্ছেন রচনা। এবারেও তার অন্যথা হলো না। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।